বিষখালি নদী বাংলাদেশের বরিশাল ও বরগুনা জেলার একটি গুরুত্বপূর্ণ নদী। এটি পটুয়াখালীর কাছ থেকে উৎপন্ন হয়ে বরগুনা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। নদীটি স্থানীয় কৃষি, পরিবহন এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশিষ্ট ও গুণাবলী। প্রবাহ ও প্রশস্ততা। বিষখালি নদী বর্ষাকালে প্রচণ্ড স্রোতধারায় প্রবাহিত হয় এবং এর প্রশস্ততা কিছু কিছু স্থানে বেশ বিস্তৃত। মৎস্য সম্পদ। এটি মাছ আহরণের অন্যতম প্রধান উৎস। ইলিশ, রুই, কাতলা, চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ এখানে পাওয়া যায়, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিবহন ও যোগাযোগ। নদীটি বরগুনা, পাথরঘাটা ও আশপাশের অঞ্চলের নৌপথ হিসেবে ব্যবহৃত হয়। ব্যবসা বাণিজ্যের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ জলপথ। প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ। বিষখালি নদী উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাস ও বন্যা নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। পর্যটন ও সৌন্দর্য। নদীর তীরঘেঁষা ম্যানগ্রোভ বন এবং গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করে। বিষখালি নদী শুধু স্থানীয় জীবিকার উপর প্রভাব ফেলে না, বরং পরিবেশগত দিক থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।